আর এই যে প্রায় হয়ে এসছে, এখন কনডেন্স মিল্ক আর একটু চালের গুঁড়ি দিলে এটা ঠিক হয়ে যাবে। দেখো পুরো কিন্তু তুমি আজকে করছো এটা, দেখা যাক খেতে কেমন হয়।
আর এদিকে পাটিসাপটা হচ্ছে, দেখো কালারটা আজকে ব্যাপক এসছে।
ব্যাস Good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে সকাল 11:30। তো কিছুক্ষণ আগে ওয়ার্কআউট ক্লাসটা শেষ হলো, করে এখন এই ভিডিওটাকে স্টার্ট করছি। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সবাইকে শুভ মকর সংক্রান্তি। তোমাদের বাড়িতে নিশ্চয়ই আজকে pithe পায়ে সেগুলো হচ্ছে, আমারও ইচ্ছে আছে আজকে বানাবো pithe. তো আমি অতটাও ভালো মতো বানাতে পারি না, ওই মার কাছে কল করে এক এক করে শুনে নিই যে কোনটা কতটা করে মেশাতে হবে। তো প্রত্যেকবার এমন করেই করি। তো দেখা যাক আজ মানে সমস্ত জিনিস তো এনে রেখেছি, বিকেল দিকে বানাবো। তো এখন যাব ব্রেকফাস্ট করব। তো প্লিজ ভিডিওটাকে এন অবধি দেখো, I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। আর আজকে সকাল সকাল না বেশ ভালো রোদ উঠে গেছে। তো সকাল সকালই উঠে, আজকে উঠতে একটু না লেট হয়ে গেছে, কারণ কালকে একটু শুয়েছিও লেট করে। তো উঠে এই আগে কাঁথা বালিশগুলো রোদে দিলাম। আর এই কদিন ধরে যা ঠান্ডা পড়েছে না, মানে রোদে না দিলে গরম না হলে না সেগুলো গায়ে দিতে প্রচণ্ড ঠান্ডা লাগে। আর কালকে যেই গাছগুলো আনলাম এখনও লাগানোর টাইম পাইনি, ভেবেছিলাম আজকে সকালবেলা লাগিয়ে দেবো গাছগুলো, কিন্তু সকালবেলা বিন্দু মাত্র টাইম পাইনি। তো জানি না আজকে লাগাতে পারবো না, তোমাদের সাথে তো কালকে দেখাই ওরই কী কী গাছ এনেছি, পরে তোমাদের দেখাবো। তো হচ্ছে এখন যাব গিয়ে ব্রেকফাস্টটাকে করে নেব।
আর দেখো আমার এই স্ট্রবেরিগুলো দেখো এইটুকখানি করেই হচ্ছে সাইজ। দেখো এটাও কেমন ওপরে স্কিনটা কেমন হয়ে গেছে, এটাকেও কেটে নিতে হবে। তো কালকে না নার্সারিতে গিয়ে ওদের জিজ্ঞাসা করলাম, বললো হচ্ছে গাছে ওষুধ দিতে হবে, তো নিয়ে এসছি, তো সেটাই দিয়ে দেখবো যে ঠিকঠাক হয় নাকি। আর এই স্ট্রবেরিটা দেখো একটু বড় হয়েছে, বাট এটাও দেখো লাল হয়ে গেছে, এটাও আর বাড়বে না।
আর এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। আজকে অনেক দিন পর ছাতুর শরবত খাচ্ছে। আজকে না কিছু খেতে ইচ্ছা করছে না, কারণ কালকে খাওয়াটা একটু বেশি রিচ হয়ে গেছিলো। তো মানে এইবার না মানে শীতকালে এমন সমস্ত সবজি টবজি দিয়ে ফ্রাইড রাইস করে খাই না, খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। যেমন তেমন চিকেনটাও ব্যাপক হয়েছে, অনেকটা না ওই মা যেভাবে ফ্রাইড রাইস চিকেন কষা বানায় অনেকটা অমন হয়েছিল, ওই জন্য খাওয়াটাও বেশি হয়ে গেছে। তো আজকের জন্য একদম প্লেন খাবার খাচ্ছি। আজকে সকালবেলা মানে অন্য কিছু আর ব্রেকফাস্ট করবো না, ছাতু শরবত খাবো। আর আজকে সোমবার ভেজ, তো ভাবছি কি করবো, মানে সোমবার দিন হলেই না মানে যেদিনকে ভেজ থাকে সেদিনকে ভাবতে আমার টাইম চলে যায় আজকে কী রান্না করব। তো ভাবছি ভেজ ডাল করে নিই, আর হচ্ছে সাথে শাক আছে, যদি টাইম হয় শাক করবো। আর ভেজালের সাথে তো চিপস মানে চিপসও নিয়ে আসবে, আর ঘরেও আছে। আর সকালবেলা ও পিঠে বানানোর সমস্ত জিনিস এনে দিয়েছে। এবার দেখা যাক বিকেল দিকে বানাবো, তার আগে মাকে ফোন করে না জিজ্ঞাসা করতে হবে, কারণ সে আগের বছর বানিয়েছিলাম, আমি পুরো ভুলে গেছি যে কোনটা কতটা মাপে দিতে হবে। তো ফার্স্টে ব্রেকফাস্ট করে আগে রান্নাটাকে বসিয়ে দিই।
তো ব্রেকফাস্ট করে তারপর রান্নাঘরে চলে এসেছি, এসে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। ভেজ ডাল প্রায় হয়ে এসেছে।
আর কালকে বাজারে গিয়ে সেই ছোলার শাক পেয়েছিলাম, তো বছরে তো শুধু এই টাইমটাতেই ওঠে, তো নিয়ে এসেছিলাম। বেশ ভালো লাগে ছোলার শাক ভাজা খেতে বেগুন দিয়ে। তো ডালটা হয়ে গেছে, চিপস আছে, ডালের সাথে চিপস দিয়ে হয়ে যাবে। আর বেগুন দিয়ে ভাজবো হচ্ছে ছোলার শাক।
এই যে দেখো ডালটা হচ্ছে প্রায় হয়ে এসছে। আর এই হচ্ছে ছোলার শাক, তো এগুলো এখনো বাছা হয়নি। আর হচ্ছে এগুলো হচ্ছে লাগবে না, এগুলো ফেলে দেবো। আর এখানে দেখো হাফ বাছা হয়ে গেছে, এখন বেছে তারপরে এটাকে ভাজবো।
তো রান্না বান্না তো হয়ে গেছে, জাস্ট ভাতটাকে বসিয়ে দিলাম। আর ও সকালবেলা না পিঠে করা জিনিস নিয়ে এসেছিলো, যেহেতু আজকে পৌষ পার্বণ, প্রথমেই তো বললাম যে পিঠে বানাবো, তো আমি দেখিও নি যে কি কি এনেছে। তো চলো তোমাদেরও দেখাচ্ছে, আর আমিও দেখে নি যে কি কি এনেছে।
এই যে দেখো এই ব্যাগ থেকে আমি বার করার টাইমই পাইনি। এটা হচ্ছে চালের গুঁড়ি, আর এটার মধ্যে আছে নারকেল, আর এই হচ্ছে দুধ, আর একটা আছে, আর এর মধ্যে আছে হচ্ছে সুজি, আর এটা ময়দা।
তো সবই জিনিস নিয়ে এসছে, কিন্তু ও মানে লাঞ্চ করতে আসবে তখনই হচ্ছে আমি ওকে দিয়ে না নারকেলটাকে ভেঙে রেখে দেবো, কারণ আমি নারকেল ভাঙতে পারি না, কারণ আমার খুব ভয় লাগে। দেখো না ভাঙতে গিয়ে হাতে হাতে লেগে গেল। তো ও ভেঙে দেবে, তারপরে ওই বিকেল থেকে করা শুরু করব। তো মানে করবো তো এক তো pati sapta করবো, ওটা ফাইনাল, আর দেখা যাক আর কি করি। তো তার আগে মাকে ফোন করেও জিজ্ঞাসা করতে হবে যে কেমন করে কি করবো। সে এক বছর আগে করেছিলাম না, পুরো ভুলে গেছি, কিচ্ছু মনে নেই। তো হচ্ছে এইদিকে হয়ে যাক, তারপরে গিয়ে বসাবো। এখন বাজে হচ্ছে 2:30, তো স্নান দান করে চলে এসেছি। আর ও চলে আসবে 5-10 মিনিটের মধ্যে লাঞ্চ করতে। ফোন করেছিল, আমি হচ্ছে বলে দিলাম যে ভেজ ডাল করেছে, এক সময় যাতে চিপস নিয়ে আসে। তো বললো 5-10 মিনিটের মধ্যে চলে আসবে, তো আসুক তারপরে লাঞ্চ করে নেবো। আজকে কি ঠান্ডা পড়েছে, আর বাইরে না খুব হাওয়াও দিচ্ছে, ওই জন্য আমি ঘরের দরজা জানলা সব বন্ধ করে রেখেছি, নয়তো আমি ডেইলি দরজা জানলা না খুলে রাখি, আজকে হাওয়ার চোটে আমি খুলে রাখতে পারছি না, তো তার জন্য বন্ধ করে রেখে দিয়েছি, নয়তো না ঘর খুব ঠান্ডা হয়ে যায়।
তো এবার দেখা যাক যে কখন আসে, তারপরে লাঞ্চ করব, তারপরে না বিকেলবেলা পিঠেটাকেও বানাতে হবে, ওটাতে টাইম লাগবে। ও এসে লাঞ্চ করে আমাকে ওই নারকেলটাকেও ভেঙে দেবে, তারপরে পুর বানাতে হবে, অনেক কাজ। আজকে বিন্দু মাত্র টাইম পাবো না।
এই এখন লাঞ্চ করে নেব। আজ হচ্ছে ভাত, গন্ধরাজ লেবু, এখানে রয়েছে বেগুন দিয়ে ছোলার শাক ভাজা, ভেজ ডাল, আর রয়েছে হচ্ছে চিপস। তো এবার লাঞ্চ করে নেব।
এখন বাজে হচ্ছে 6টা। তো ও চলে এসছে ডিউটি দিয়ে, আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে। তো এখন হচ্ছে পিঠে করব। তো দুপুরবেলা ও তো হচ্ছে খাওয়া দাওয়ার পর নারকেলটাকে ভেঙে দিয়ে গেছিলো, তো এখন হচ্ছে তারপরে আমি না টাইম পাইনি, তো আর ইচ্ছেও করছিল না, তো পুরটাকে বানাইনি। এখন হচ্ছে নারকেলটাকে একটু মিক্সিতে পেস্ট করব, তারপরে দুধের ক্ষীর বানিয়ে ওই নারকেল দিয়ে পুর বানাবো। আর এই যে ও চলে এসছে।
হেল্পার।
আর আসার সময় আরও 2 প্যাকেট দুধ নিয়ে এসছে। আজকে সকালবেলা কোথাও দুধ পাওয়া যাচ্ছিল না, একে তো মানে সবাই পিঠে বানাচ্ছে, তো এই হচ্ছে বিকেলবেলা আর একবার আসে, তো গেছে তখনই এসছিল, তো 2 প্যাকেট আরও নিয়ে এসছে। তো pati sapta তো করব, আর দেখা যাক কি করি, এখনো ডিসাইড করিনি কি, মানে পাটিসাপটাটা ফাইনাল। আর এই যে এইদিকে আমি নারকেলও কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন এটা পেস্ট হবে। ও হচ্ছে ছাড়িয়ে দিয়েছে, তারপরে আমি এতক্ষণ পরে এটা ছোটো ছোটো করে কাটলাম, কিছুক্ষণ গরম জলেও ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে মিক্সিতে পেস্ট করব। আর এই যে আরও 2 প্যাকেট দুধ নিয়ে এসছে। ফার্স্টে হচ্ছে এই পুরটাকে বানিয়ে নেব।
আর এখানে
এখানে দেখুন দুধটাকে গরম বসালাম, হচ্ছে এই পাটিসাপটার ব্যাটারটা বানাবো তার জন্য। আর যেটুকখানি বেঁচে যাবে সেটা দিয়ে হচ্ছে এই ক্ষীরটা বানাবো। এখানেও রয়েছে আর এক প্যাকেট, এটাকেও গরম করতে হবে, কিন্তু এই ছোটোটার মধ্যে না ধরলো না।
তখন কি করছো?
এই যে ডো মাখছি, এটা দিয়ে নয় চুষি হবে আর নয় পুলি।
হুম।
এবার দেখা যাক কি হয়।
আমি তো অপেক্ষায় আছি কখন খাবো।
আচ্ছা দেখো তো আর কি এটা শক্ত করবো।
না, ঠিকই আছে, আর করো না।
আর এইদিকে দেখো যেই গুড় আর ক্ষীরের যে স্টাফিংটা করব সেটা, মানে নারকেল গুড় আর দুধের ক্ষীরের যে স্টাফিংটা করব সেটা বসিয়ে দিয়েছি। ফার্স্টে নারকেলের সাথে গুড়টা একটুখানি মজিয়ে নেব, কারণ গুড়গুলো একটু টাইম লাগবে গলতে। আর এইদিকে এই গ্যাসটাকে না ধরিয়ে দাও, তাহলে একটু জাল হয়ে যাবে।
হুম।
আর ওইদিকে ওই দুধটাও ঢেলে জাল দিয়ে দেবো। এদিকে জাল হোক। আর এখানে যে ব্যাটারটা বানাবো তার জন্য এই গুড়টাকে দুধের মধ্যে দিয়েছি, বেশ অনেকটা গলে এসছে।
আমি কি পিঠে বানানো শুরু করে দেবো?
হ্যাঁ
পিঠে বানানো শুরু করে দেবো?
দাঁড়াও, এটা হয়ে যাক, ওটা তো বেশিক্ষণ লাগবে না। আর এদিকে দেখো দুধ দিয়ে দিয়েছি, এবার এটা হবে ধীরে ধীরে। দুধ একটু বেশি করেই দিয়েছি যাতে একটু বেশি ক্ষীর ক্ষীর হয়, আর একটু দুধ বেশি দিলে না খেতেও ভালো লাগে। এবার এটা ধীরে ধীরে হবে। আর এইদিকে দেখো গুড়টাও প্রায় গলে এসছে। এবার এর মধ্যে বাদবাকি জিনিসগুলো দিয়ে গুলিয়ে রেখে দেব। আর দুধটাও মানে ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো আর একটুখানি আছে, এটা গলে যাবে। আর হচ্ছে মাকে ফোন করেছিলাম, মা বলল এই হচ্ছে সেটার মধ্যে এই পাটিসাপটা যে গোলাটা তার মধ্যে হচ্ছে ওই সুজি আর হচ্ছে ময়দা দুটো সমান সমান কোয়ান্টিটিতে দিতে, তো দিয়ে এটাকে গুলিয়ে রেখে দেবো। বললো সুজিটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে, তারপরে ময়দাটা দিতে। তো গুড়টা তো গুলে মানে হচ্ছে গুলে গেছে দুধের সাথে, তো এবার হচ্ছে আগে সুজিটা দিয়ে দিই। আর এই যে আমাদের হেড শেফ চলে এসছে, এখন এটাকে সুজি দিয়ে ভিজিয়ে রাখবো। দাঁড়াও ধীরে ধীরে করো, আমি দিচ্ছি। বলবে ঠিক হলো নাকি? হ্যাঁ
হুম। ওদের চালের গুঁড়ো তো পড়বে না?
চালের গুঁড়ো না, এর মধ্যে ময়দা। হয়েছে ঠিক?
হুম, একটু গুলতে হবে ভালো করে।
আর একটু দেই। আর দেখো কি দারুণ কালার এসছে এটাতে। আর এই পাশে চা বসিয়ে দিলাম, কারণ গ্যাসটা ফাঁকাই ছিল আর চাও খাওয়া হয়নি। দুধ আর জলটা ফুটুক। ওইদিকে স্টাফিংটা তো বসিয়ে দিয়েছে, আর এখন 7:25 হয়ে গেছে, 1 ঘন্টা বেশি, হ্যাঁ প্রায় 1.5 ঘন্টা হতে চলে যায়।
20 মিনিট।
আমরা পিঠে করতে গেছি, তো চা হয়ে গেছে, চা খেয়ে নিই, তারপরে গিয়ে ওইদিকে গুলো করে নেব চা। তারপরে
তারপরে বলো কি খবর?
ঠিক আছে,
হুম, দুর্দান্ত।
এবার বলো তুমি কোন পিঠেটা বানাবে?
আমি তো সবই বানাচ্ছি,
বলো মেন শেফটা আমি অর্ডার দিচ্ছি, তুমি করছো।
হেল্পারই তো করে দিচ্ছি। বলো করিনি?
হ্যাঁ সে করেছো।
তাহলে
এই যে দেখো পুরটা বানানো হয়ে গেছে, কালারটা জাস্ট ব্যাপক এসছে। আর ও এখানে বসে গেছে, এই পুলি বানাবে, আর একটু বড় হবে। আর হচ্ছে পুলির ভেতরে না চুষি করে দেবো, তো সেটাই এখন হচ্ছে। এখন বাজে হচ্ছে 9টা, তো অনেক লেট হয়ে গেল। তো সবেই পুলি টুলি বানিয়ে আমরা উঠলাম। তো এখন বসিয়ে দেবো এই হচ্ছে পাটিসাপটা ব্যাটারটাও রেডি করা হয়ে গেছে, সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এবার এক এক করে মানে দুদিকে দুটো গ্যাসেই বসিয়ে দেওয়া, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে না করতে হবে, অনেক লেট হয়ে গেল। প্যান নিয়ে নিয়েছি, এখানে তেল নিয়ে নিয়েছি, আর এই যে বেগুন। তারপরে এই দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে, কি দারুণ হয়েছে না দেখতে। এখানে যেটুখানি দুধ ছিল কড়াইতে নিয়ে নিয়েছি, আর এই যে এটা হচ্ছে বানাবো হচ্ছে আমুল গোল্ড, এটা দিয়ে। আর এই দেখো এখানে পুলিগুলো, আর এই নিচে হচ্ছে কটা চুষি করেছি, একই সাথে দিয়ে দেবো। তো এবার এক এক করে বসিয়ে দিই।
তার কতক্ষণ লাগবে?
এই স্টার্ট করছি।
অনেক খাটনি করতে হলো কিন্তু। আগে ভাবতাম পিঠে শুধু খাওয়ার টাইমে খেতাম, কিন্তু এখন বুঝতে পারি যে পিঠে মানে কি, বানাতে কতটা খাটনি। আমি তো অপেক্ষায় আছি কখন খাবো।
তাহলে নর্মাল কিছু দিলাম না,
হুম, দেখতেই তো খুব ইয়ামি লাগছে। তুমি অন্য যা বানাও, কিন্তু pati sapta পিঠেটা তোমার হাতে দুর্দান্ত হয়,
দেখা যাক কেমন হয় আজকে।
খুব ভালো হবে। আর পুলিটাও হেভি। তুমি যে স্টাফিংটা বানিয়েছো না, ভাবছি কতক্ষণে হবে। হাতে করে দিয়ে দাও, মানে লাস্ট টাইম তুমি হাতে করে দিয়েছিলে, আমার যতদূর মনে আছে। একটু সাবধানে দেবে।
হাতে দিলে না পুরো হাত আঠা আঠা হয়ে যায়।
হুম,
দেখো উঠছে ঠিকঠাক মতো, সামনে নিয়ে আসো দেখো।
ওয়াও, খুব সুন্দর হয়েছে দেখতেও যেমন, খেতেও খুব টেস্টি হবে।
আর এই যে দেখো পাটিসাপটা হচ্ছে, আর এই যে পুরটা আজকে দেখতে ব্যাপক হয়েছে। আর এখানে এতগুলো হয়েছে।
দেখো আমি তোমাকে বলেছিলাম না ঠান্ডা হলে টাইট হয়ে যাবে।
হ্যাঁ, তুমি তো এক্সপার্ট মানুষ।
আমার জিভের জন্য আমি এক্সপার্ট।
আর ও এখানে এইটা করছে।
এটাতে কিন্তু আমার 80% হাত আছে।
হ্যাঁ, এটা পুরোপুরি ধরতে গেলে তুমিই করছো।
এটা বাড়াবাড়ি বাবা।
ইসেগুলো দিয়ে দাও, ওই চুষিগুলো।
চুষি, চুষিগুলো কোথায় রাখা আছে?
হ্যাঁ, ওই ওই যে নিচে নিচে, হ্যাঁ ওটা নিচে।
এর নিচে।
আর তুমি এক এক করে ওগুলো দিয়ে দাও, কারণ দুধটা তো ফুটে গেছে।
দাঁড়াও, খুন্তিটা সরিয়ে দেবো?
হ্যাঁ,
কিছু কিছু না ভেঙে যাবে।
ওয়াও, হ্যাঁ সে তো ভাঙবেই, তুমি যতই ভালো করে মানে করো না কেন ভাঙবেই একটা দুটো। যাই বলো, দেখতে কিন্তু ব্যাপক হয়েছে।
আর আমি বানালে সেটা ভালো হবেই।
হ্যাঁ
আমি কোনো জিনিসে হাত দিয়ে মন দিয়ে যদি করি সেটা ভালো হতে বাধ্য।
তাই তাই তাই। আর এই যে প্রায় হয়ে এসছে, এখন কনডেন্স মিল্ক আর একটু চালের গুঁড়ি দিলে এটা ঠিক হয়ে যাবে। দেখো পুরো কিন্তু তুমিই আজকে করছো এটা, দেখা যাক খেতে কেমন হয়। ব্যাস আর দিও না, বেশি মিষ্টি হয়ে যাবে। আর এইদিকে পাটিসাপটা হচ্ছে, দেখো কালারটা আজকে ব্যাপক এসছে। আর দেখো
আমি এবার যাই, জেঠুর কাছে বন্ধুটা বলে।
এটাই হচ্ছে লাস্ট পাটিসাপটা। আর এই যে এইদিকে হয়ে গেছে, এখন এতটা স্টাফিং রয়েছে, অন্য একদিন হয়ে যাবে। আর এখানে তো পুলিটা আগেই হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে 11টা। তো pithe করলাম, তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করলাম, তারপরে ডিনারও রেডি করা হয়ে গেছে। তো আজকে আর রুটি রুটি করলাম না, ভাত করলাম, আর ফ্রিজে চিকেন ছিল ওটাকেই বার করে নিলাম। তো এখন ডিনার করে নেব।
ডিনার করে নেব ভাত আর এই চিকেন কষা। তো ডিনার করে নেব।
Good morning everyone. তো নেক্সট ডে মর্নিং। তো কালকে না ভিডিওটাকে আর এন্ডই করা হয়নি, কারণ কালকে তো দেখলেই সেই সন্ধে দিয়ে আমরা লেগেছিলাম pithe বানানোর চক্করে। আর পিঠেগুলো না জাস্ট দুর্দান্ত হয়েছে।
তো তারপরে খাওয়া দাওয়া করে আর কিচ্ছু ইচ্ছে করছিল না, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে ও তো ওই আজকে পিঠে খেয়েই মানে ব্রেকফাস্ট করেছে, করে ডিউটিতে বেরিয়ে গেছে। তারপরে আমি সকাল থেকে বসে মানে ও ডিউটিতে বেরোনোর পর যেই গাছগুলো এনেছিলাম গাছগুলো সব টবের মধ্যে লাগালাম। তারপরে এখন রেডি রেডি হয়ে এখনই ঘরে বসে আছে। এখন করবো হচ্ছে কালকের ভিডিওটাকে এডিট। তো আজকে আমাদের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমাদের tata, bye bye.
Flashing lights dance with fire in the night. I'm wide.